হ্যাঁ? কই, কিছু হয় নাই।
সেটা সমাধান করিয়ে ওই দাও।
কিছু হয় নাই।
মানুষের সমাধান করি দাও। একটা সমাধান করিয়ে পাঠে দাও।
তুই এখন চলে যা বাড়ি।
আমার বাড়িত তো আজকে ফোন দিয়ে ডাক।
আমি আমার কথাটা শোন, বাড়িতে ডাকুক বা না ডাকুক, ওলে তো শোনার আমার সময় নেই। তুই এখন চলে যা বাড়ি। তোমার বাড়ি চলে যা।
তোর খালার বাসা আছে না, মামার বাসা আছে না, চাচার বাসা আছে না, বোনের বাসা আছে না?
সেখানে যে উঠে।
তুই তো সরাসরি বাড়িতে উঠবি না, তাদের বাসায় যা উঠবি, তাদের ওখানে থাকবি, তারা সকালে একটা ব্যবস্থা করে দিবে। এই তুই বিয়ে করবি। এখানে ওইরকম পরিবেশ নাই, তো কাইম ওইরকম সাপোর্ট করবে না। তুমি যেখানে আসছো, আমার প্রজেক্টের লোক সব নামিয়ে এসতেছে।
একটু পরে অফিস হয়ে যাবে গরম।
একটু পরে কন্ট্রাক্টর আমার ফোন দিবে, অফিসে মনে করেন যে এই রাগারাগি করতেছে। এখানে সরকারি প্রজেক্ট, এখানে থাকাটাও আমার মনে হয় নিশ্চয়তা হবে না। তুই অতএব এখান থেকে চলে যা, যা ওখানে বাড়ি যা, ওখানে যোগাযোগ করবো, সমস্যা নেই। বিয়ে শাদী করে যদি প্রয়োজন আসে আবার ঢাকা চলে
আবার আসে, এটি বাসা নিয়ে এটি কাজ করবি, সমস্যা নাই।
বিয়ে শাদীটা হওয়ার পর এলাকা যখন যাবো, তখন তোর বাপ মা কবে যে, "না রে, ভালো হয়েছে, ছেলে পছন্দ করে নিয়ে আসছে।" মেয়ের তো আর কিছু, মেয়ের তো আর দোষ নাই, তোরও দোষ নাই। চাচাতো, মামাতো, খালাতো ভাই, ফুফাতো ভাই, বাড়ির তো অভাব নাই তোর কুমারপুরা।
কুমারপুর বাড়ি বলতে আমার মানে ওটা পুরোটাই গোষ্ঠী।
পুরোটা গোষ্ঠী নয় তো, একজন যা তোর সাথে ভালো ঘনিষ্ঠ, যার যেখানে তুই চলাফেরা করিস, তার তোর বন্ধুর বাড়ি যদি আছে, তার বাড়ি যা, যা ওটা থাকার ব্যবস্থা করো। তারপরের দিন ফোনে যোগাযোগ করিয়ে কি করা যায়, সবাইকে ধরিয়ে একটা বিয়ে শাদী, বিয়ে শাদী তো হবে এখানে, যেহেতু একসাথে থাকবা তো বিয়ে শাদী তো হবে, তাছাড়া তো কিছু হবে না। কথা বোঝো নাই? অতএব তুমি চলে যাও, তোমার ব্যাগটা নিয়ে এসো, এসো, এখানে থাকা যাবে না, এখানে পুলিশ আসে, একটু পরে পুলিশ আসে, যদি আসে তুই তো দেখিস এখানে র‍্যাব এসে পুলিশ আসে, ঝামেলা করবে, এটা তো আমরা অপরিচিত মানুষ। অতএব তুমি আসো, বেড়ে এসো, যাও, ঢাকা এসে দুদিন পরে ফির চলে এসো।
ওর ব্যাগটা গুছিয়ে নিতে।
ওটাই ভালো, বাড়ি যাবি। বাড়ি যাবি, যা, যে কোনো একজনকার বাসায়,
তুমি যাও, এটা সবচেয়ে তোর সবচেয়ে বেটার হবে, একদম গুড, বেটার, বেস্ট হবে। বাড়ি যা, 3 দিন পর চলে আসবো। এখানে ওইরকম পরিবেশ নাই থাকার। বাড়ি যা, একটা সিদ্ধান্ত নিয়ে তোমাকে ডাইরেক্ট বিয়ে দিবে, ফ্যামিলিগত লোক বিয়ে দিবে ধরি, যেহেতু নিয়ে আসছো মেয়েটা, অনেক দূর থেকে এসছে, বিয়ে দিয়ে দিবে, তাছাড়া আর কিচ্ছু করবে না। ওখানে একটা মানুষ টু শব্দ করবে না। যদি করে আমাকে ফোন দিয়ে বলিও যে বিয়ে না দেন, ছেলে বিয়ে মেয়ে ধরিয়ে এসছে। দিয়ে 3 দিন পর আবার ঢাকা চলে এসো। বিয়েটা কমপ্লিট করিয়ে যদি বাড়িত মানি না নেয়, গো। ঢাকা আসি, এখানে আইসো, বাসা ভাড়া নিয়ে।
মানি না নেয় কিভাবে মানে?
বাড়িতে 100 বার মানি নিবে।
এটা কথা হলো।
এটা সবচেয়ে বেটার। আর এখানে অফিসের স্টাফ, আমরা এখানে কাজ কাম করি, এটা তো আমার নিজস্ব বাবার প্রজেক্ট না। এখানে আসি অনেক চাপ আসতেছে, বুঝো নাই? তুমি আসছো, আমাকে বলা লাগবে তো।
শেষ হয়েছে?
হ্যাঁ, আমার কথা শেষ হয়।
কথা যদি শেষ থাকে, যদি কর্নার কানে না যাওয়ার আগে
তাহলে সিস্টেম করে দাও, নাহলে পরে
ঝামেলা হবে, তখন শ্বশুর আমাকে জবাবদিহিতা করতে হবে।
কর্নার এমনিতে নাই লোক সাইডে।
লোক এমনিতে করে ডিউটি।
ঝামেলা আছে।
যদি শোনে তখন কবে কি জানেন? তো কি শুরু করছেন প্রজেক্টের মধ্যে?
সেটাই তো, আমিও তো জানি না যে আসবে, আমিও তো জানি না।
এখানে কেন ঢুকলো?
তো দেও, তোমরা দেও, চালু করে দাও। এখানে থাকা যাবে না, ঝামেলা আছে। বুঝো না কি? পিডি স্যার একটা রুমে আছে।
প্রয়োজন হলে তোর বাসায় নিয়ে যাবেন, এখানে থাকা।
না, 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 আমার
আচ্ছা, আচ্ছা, যাবে, যাবে, আপনারা একটু ভিড় ছাড়েন।
এবারে তোমরা কি করা করা, হ্যাঁ, করে দাও।
প্রতিটা লোক প্রজেক্টে আসবি, স্যার, কাজ করছে।
আচ্ছা, আচ্ছা, এটা ভিড় ছাড়েন।
প্রতিটা লোক এসে। আরে এতগুলো লোক এখানে কেন? মেয়েটা আসছে, তোমরা এত লোক এই জায়গায় কেন? এত লোক কি জন্য এই জায়গায়?
মানুষ তো আসবেই।
একটা লোক আসছে, ঠিক আছে।
মেলা দেখবে আসবেন না,
মেলা আসছে।
এবারে।